আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের প্রকৃতির কিছু মিষ্টি মুহূর্ত। নিজের গাছের কলার ভাদল, ডুমুর আর চারপাশে সবুজে ভরা সৌন্দর্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমারও ভালো লাগবে।
খাও তো একটা।
এখান থেকে আমরা প্রায় ডুমুর নামাই।
এই বানর বানর,
আমাদের ডুমুর নামানো শেষ, এবার এগুলো কুড়ে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখি শাশুড়ি আম্মা দুই চুলার আখা বানাচ্ছে। ডুমুরগুলো ননদকে কুড়তে দিলাম। এবার আমরা যাব কলা কাটতে। এটা কিন্তু পাকা কলা নয়, এটা হলো তরকারি খাওয়া কলা। কলা কাটা হয়েছে, এখন গাছটা কেটে ফেলতে হবে। কলার গাছ একবার ফল দিলে আর ফল দেয় না, তাই কেটে ফেলবো। কিন্তু এর ভিতরে আছে এক দারুণ জিনিস।
কুকুর ডাকছে কেন? ভয় লাগছে।
দেখো গাছটা কাটছি, ভেতর থেকে বের হচ্ছে সাদা নরম অংশ, এটাই ভাদল। অনেকে জানেই না এই ভাদল রান্না করে খাওয়া যায়। ভাজি করে কিংবা মাছ দিয়ে রান্না করলে এটা খেতে অনেক স্বাদ লাগে। ঝাল ঝাল করে ভাজি করে খেয়ে দেখো, এটা খেতে অনেক স্বাদ লাগে গরম ভাতের সাথে। গাছের উপরের অংশ কাটা হলো, এবার শেষের দিক খান কেটে নেব। আজকের এই ডুমুর কলা ভাদল আমাদের জন্য কিছু রাখবো, আর আমার মায়ের বাসায় কিছু যাবে, আর খালুর শাশুড়ির বাসায়। আমাদের ভাদল নেওয়া শেষ, এখন এগুলো বাড়ি নিয়ে যাচ্ছি।
গায়ে পানি ছাপাক।
এই ছিল আমাদের আজকের কাজ। প্রকৃতির সঙ্গে এমন দিন কাটানো আসল আনন্দ। তোমাদের কেমন লাগলো আমাদের গ্রামের এই সকাল? ভিডিওটি ভালো লাগলে Like, Comment আর ফলো দিতে ভুলো না।